একটি দাম্পত্য জীবনের সবথেকে মূল্যবান সম্পদ হলো একটি সন্তান। অনেক চেষ্টা করার পরও যখন সেই সন্তান লাভ হয় না, তখন মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আমি এমনই এক দেবভূমির সন্ধান দেব যেখানে গেলে নিঃসন্তানের কোল ভরে যায়। লক্ষ লক্ষ মা সন্তান লাভ করেছেন এই দেবভূমিতে এসে। আর সেই দেবভূমি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় চান্না গ্রাম। আমি হাতে ধরে আপনাদেরকে নিয়ে যাব সেই বিশু বাবার বাড়ি। বিশু বাবার বাড়িতেই রয়েছে একটি ছোট্ট মন্দির, যেখানে রয়েছেন হর পার্বতী, মা মনসা, কালী, আরও অনেক দেবদেবী। মনের ভক্তি শ্রদ্ধা নিয়ে যদি এই স্থানে আসা যায়, তাহলে কিন্তু খুব সহজেই ফল পাওয়া যায়। চান্না গ্রাম আপনি কিভাবে পৌঁছাবেন তার জন্যই এই ভিডিওটা। স্টেশন থেকে, বাস স্টপেজ থেকে, টোটো ভাড়া কত, সমস্ত কিছু গাইডলাইন এই ভিডিওতে করা আছে। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। চান্না গ্রাম যাবার জন্য
যাদের বাচ্চা টাচ্চা হয় না, এবার তারা যদি ধরুন কেউ আসতে চায় মন্দিরে, তো তার আগে কোনো কিছু নিয়ম নিয়ম আছে তো?
হুম হুম। হ্যাঁ, তার আগে কিছু নিয়ে আসতে হয়, নিয়ম আছে।
হ্যাঁ, সেগুলোই আর কি জানতে চাইছি।
ওখানে আসতে হলে মেয়েদের শরীর খারাপ হলে স্নান করে 5 থেকে 7 দিনের মতো আসতে হবে।
আচ্ছা, তখন আসতে হবে না?
এবং প্রথম চান্স হলে যদি মনে করো 10 বছর, 5 বছর, 7 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, 25টা কলা 3টে পৈতে আনতে হবে। আমি দেখিয়ে দিই, মালা তৈরি করে বাবার গলায় চাপাবে। মালা বাঁধার পর তার হাত থেকে বলা যাবে বাচ্চাটা কি বাচ্চা, ছেলে না মেয়ে। এবং আমাকে সময় দিতে হবে। নিয়ম আমার একটা আছে, যতদিন না বাচ্চা হচ্ছে ততদিন পাকা ফলটা খেতে পারবে না। বাচ্চা হয়ে গেলে বাবার কোলে ফল দেবে, দিয়ে তখন খেতে পারবে। এই হচ্ছে নিয়ম।
মানে ওটা আপনি হাত দেখেও বলে দিতে পারবেন যে কী বাচ্চা হবে?
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো। ওইখানে ফল না চাপালে বলতে পারবো না, বলে দেবো ছেলে না মেয়ে বলে দেবো, সব বলে দেবো।
ফল বলে আপনি বলে দেবেন, ছেলে হবে না মেয়ে হবে সেটা বলে দেবেন আপনি।
হ্যাঁ, শিওর, একদম একদম।
বাহ! আর এখানে দেখলাম যে এই প্রচুর পিকচার দেখলাম, ওগুলো কি?
হুম। ওই এখানকার দেখি সব বাচ্চা হয়েছে, বাচ্চা হলে এক কপি ছবি লাগবে আমার, আর কোনো প্রবলেম নেই, দিতেই হবে।
আচ্ছা, ওটা দিতেই হবে।
তারপর তার মন চাইলে কি পুজো দিল না দিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাচ্চার ছবি এক কপি লাগবে। এই যেমন আমার এই অফিসারদের, পুলিশ অফিসার আছে, অনেক ধরনের এই যে দিয়ে গেছে, সব দিয়ে দিয়ে গেছে, সব রেখে গেছে।
আচ্ছা, এগুলো হয়েছে, ওটা দিয়ে গেছে আর কি।
হ্যাঁ, দিয়ে গেছে।
আর এমনি ধরুন এই যারা আসবে, যারা সব মহিলারা, এদের মানে
হুম। এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আছে, খাওয়া দাওয়াটা এখানে আসতে হলে নিষ্ঠাভাবে আসতে হবে। চা, শরবত, বিস্কুট খেতে পারবেন, মুড়ি ভাত খেতে পারবেন না।
নিষ্ঠাভাবে আসতে হবে,
পুজো হওয়ার পর আপনি খাবার নিয়ে এলো, তাহলে খেতে পারেন।
আসার সময় স্নান করিয়ে আসতে হবে।
আর স্নান করে আসতে হবে, না হলে এই মায়ের মন্দিরে এখানে স্নান করবে, করে করবে।
আচ্ছা, এখানে নাও যদি আসতে পারে দূর থেকে আসে, এখানে স্নান করার ব্যবস্থাটা আছে, স্নান টান করে তারপরে মন্দিরে আসতে হবে, আর না খেয়েই আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আছে, ও আসতে পারবে, না খেয়ে আসতে হবে।
আর এখানে এমনি তার জন্য কি মূল্য টুল্য লাগে?
মূল্য ইচ্ছাকৃত সে দেবে, হ্যাঁ ইচ্ছা সেটা দেবে, হ্যাঁ চাহিদা নেই, এই
তার যেটা ইচ্ছা সেটা, কোনো চাহিদা নাই। তো আমরা এই ধরনের ভিডিও বেশি বানাই যেখানে চাহিদা নেই কোনো, যেখানে কাজ সেখানেই কাজ হয়।
আচ্ছা চাহিদা নেই, ইচ্ছাকৃত। আমি বলি আপনাকে বাপি, আমি যদি মনে করতাম, যদি কোনো পয়সার সেন্স করতাম, আমি কয়েক কোটি টাকার মালিক হতাম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি দেখছি। তাই যে আপনাদের এই যে এখানে মন্দিরে আমি এতক্ষণ ধরে দেখছিলাম, কিন্তু আমি ভক্তদের মুখ দেখাইনি।
আমারই শিষ্যর আছে বুঝলেন, মোটামুটি 3 তলা 4 তলা করে বিল্ডিং হারিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমার শিষ্যর বলে কি, আমার গ্রামে বলে তুমি কি করলে? ভক্ত সব বললাম দেখো তাদের দিয়েছে, তারা করেছে।
আপনি যেটা করেছেন বিরাট কিছু দেখলাম তো, 5 লাখ যে ছবিটা রয়েছে, এর থেকে আবার কি চাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি চাই?
হ্যাঁ, 5 লাখ যে ছবি, মানে এত বাচ্চা হয়েছে, এটাই তো আপনার বিরাট পাওনা।
বিরাট অনেক বড় বড় ধরনের রোগ ব্যাধি ভালো হয়েছে। ওই যে বোম্মা দুধ ছাড়ানো, বোম্মা চেয়ে ছাড়ানো, ভূত ছাড়ানো, জিন ছাড়ানো, এগুলো সব কিন্তু আমার এখানে হয়।
তাই?
হ্যাঁ বুঝলেন, হ্যাঁ এগুলো সব হয়
বাহ, তো এটাও আমরা জানতে পারলাম যে এরকম। আরেকটা জিনিস আপনি এখানে বলছেন, এখানে কি ঘটে?
এই ঘটের মধ্যে। এই যে ঘর, এখান থেকে আমি যখন পুজো পাঠ করি, আমি ঘরে মন্দির কেন বন্ধ করি সেটা আমার ব্যাপার, কারণ ওনার সাথে আমার সাক্ষাৎ কিছু আছে, তার জন্য আমি কাউকে প্রকাশিত মন্দিরে পুজো করি না।
হ্যাঁ, ওটা একটু বলুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পুজো হয়ে গেলে তারপর লোকজন সব আসবে, সব দেখবে।
আচ্ছা,
আমি পুজোর সময় কিন্তু আমার মন্দির বন্ধ থাকে, বন্ধ থাকে, কারণ অর্থনৈতিক ওনাদের সঙ্গে আমার একটা দর্শনের কিছু ব্যাপার আছে।
পুজোর সময় মন্দিরটা বন্ধ করে পুজো করেন? একদম।
তখন ওনাকে আমি যেটুকু করণীয় যেটা বলা সেটা বলি, দেখুন মা এই ব্যাপার, এই 5 নারায়ণের জন্যে তাদের সেবার জন্য এই করুন, এই করলেই হবে। তখন উনি আমাকে আন্তরিক অন্তর মতো বলে যে এই রোগটা, এই রুগীটা এই রোগ, আপনাকে কিছু বলতে হবে না, খালি হাতটা দেখাবেন, আমি বলে দেবো কী কী রোগ হয়েছে।
হুম, তাই?
হ্যাঁ সব বলে দেবো যে এই আপনার এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, এই বিনিময়ে কী করণীয় আছে। আমি বললে একবারে নিস বললে হবে না, আমার যে মালগুলি কিনে আনে, যদি কেউ কিনে আনে আমি তৈরি করে দিই, এই ইচ্ছে কিন্তু সে মূল্য দিয়ে সে নিয়ে যায়।
হুম,
আমি বলবো না যে অত লাগবে,
এটাই এটাই চাই।
আবার ভালো হয়ে গেলে তার ইচ্ছে তো দান তো করছি, নইলে কেউ চলবে কি করে।
একদম। সেই
আর এই যে আমার কুঁড়ে বাড়িটা, বাড়ি হয়েছে, ঘর হয়েছে, তা তো বলবো না, মায়ের দলে তো চলে যাবে।
সেই ভক্তদের হয়ে গেলে তো ভক্তদের এমনি দেবেন। আপনি হয়তো তাকে চাইছেন 500 টাকা, কিন্তু তখনও হয়তো খারাপ লাগবে।
দেবে। হ্যাঁ হ্যাঁ, আমার চাটা ভুল হচ্ছে, না চেয়ে যেটা পাবো সেটা অনেক পাবো, তাই না?
হ্যাঁ, কিন্তু যখন হয়তো, হ্যাঁ, তখন যদি ভালো হয়ে যায় সে কিন্তু 5 লাখ দিয়ে দেবে।
এই যে মায়ের মন্দিরে চুরি।